ঘড়ির কাঁটা দুপুর দুটোর ঘরে। আজকের ব্লগটা কিন্তু এখন থেকেই শুরু করছি। চান করেছি এই মাত্র, জাস্ট সমস্ত কাজকর্ম করে শ্যাম্পু করে স্নান করে এসেছি। এবার খেতে বসবো। চুল ছেড়ে না খেতেও নেই, আর ঘাড়ের কাছে চুল লটপট করলে না আমার হেভি অস্বস্তি লাগে, মানে খেতে বসার সময় বিশেষ করে। ওই জন্য এই যে টঙে তুলে রেখেছি, চুলটা পুরোটাই ভিজে। আর এই যে খাবারের থালাও রেডি হয়ে গেছে। আর বর জাস্ট একটু আগেই ডিউটি বেরিয়ে গেল, ও ডিউটি বেরিয়ে গেল আর আমরাও খেতে বসলাম। ওই যে মা আসছে, তোমাদের দেখাই আজকে কী কী রান্না হয়েছে। আর আজকের অনেক দিনের একটা পেন্ডিং কাজ, মানে পেন্ডিং না হয়ে গেছে এর আগে দুবার ওই কাজগুলো, মানে আজকেরও মানে ওই কাজটা আবার করেছি, ঠিক আছে। তোমাদের একটু পরে বাইরে নিয়ে গিয়ে দেখাচ্ছি কী কাজ করেছি, অনেক বড় কাজ করেছি কিন্তু। হ্যাঁ, দুপুরের মধ্যাহ্নভোজ, ঠিক আছে, আমি বলছি দুপুরের মধ্যাহ্নভোজ, মধ্যাহ্নভোজ মানেই তো দুপুরের খাবার। তো যাই হোক, এই হচ্ছে ডিমের কারি, আর এই হচ্ছে কাঁচকলা আলু পেঁপে কুলেখাড়া পাতা বড়ি দিয়ে ঝোল, ঠিক আছে, আর ভাত। চলো তাহলে ওই যে বসে পড়েছি, মাও এসে গেছে, খেয়ে নিই। খেয়ে নিয়ে বাইরে যখন যাব তোমাদের দেখাবো কি কাজ করেছি। রোদ্দুরটা কালকের তো তেড়ে মেরেছিল, আজকের রোদ্দুরটা একটু মানে কম, কালকের টেম্পারেচার প্রচুর ছিল। আগে কি দিয়ে খাই? আগে শুক্তো দিয়ে খাবো? না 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 বাবা, অত আলু খেলে আলু হয়ে যাব।
ভাই কাজ করা খুব ভালোবাসে। হ্যাঁ।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের সঙ্গে যে হাসি মুখ নিয়ে ব্লগটা শুরু করেছিলাম সেই হাসিটার মুখে রইলো না, মানে তোমাদের আগে দেখাই তারপরে বলছি। এবার বড় কাজ বলতে ওই যে অনেক দিন ধরে ভেবেছিলাম শাড়িগুলো রোদ্দুরে দেবো, তো ফাইনালি আজকে রোদ্দুরে দিয়েছি। আর যে কাজটা তোমরা দেখছিলে আমাদের উঠোনে জলের লাইনের পাইপ বসছিল, সেই কাজটা দেখো আবার কি হচ্ছে, ওই যে পাইপ তুলে নেওয়া হচ্ছে, আবার গর্ত করে পাইপ তুলে নেওয়া হচ্ছে। আমার বর কত কষ্ট করে ভোর পাঁচটায় সাড়ে পাঁচটায় উঠে দুদিন ধরে মাটিগুলো এদিক ওইদিক ফেলে দিয়েছিল, ওরা ঠিকঠাক দেয়নি, সেগুলো তুলে তুলে কোদালে করে মাটি হাতে করে তুলে তুলে রাস্তাটাকে ঠিকঠাক করলো দুদিন ধরে। আজকেরই সকালে করেছিল, হুম। আবার আজকে দেখো ওরা আবার গর্ত খুলছে পাইপ তোলার জন্য। এবার গর্ত খুলবে পাইপ তোলার জন্য, মাটিগুলো তো এদিক ওদিক ফেলে দেবে, ওরা কি আর অত ভালো করে দেবে? দেবে না। এই হচ্ছে ঝামেলা।
আর এই যে শাড়িগুলো সব দিয়েছি, একটু পরেই তুলে নেবো, কারণ ওরা এই দিক দিয়ে যাওয়া আসা করছে তো শাড়িগুলোতে নোংরা লাগিয়ে দিতে পারে। এবার বলো তো মাথা খারাপ হয় না? আমরা প্রথমেই বারণ করেছিলাম যে দাদা একই লাইন আসছে, মানে ওই সোজা দেখছো দাদুর বাগান দিয়ে ওখান থেকেও লাইন এসেছে, আবার এই দিক দিয়েও এসেছে, সে তো এসেছে একই জায়গায়, দুই দিক দিয়ে আনার কোনো মানে হয়? আমরা প্রথমেই বারণ করেছিলাম লাইন যখন এই দিক দিয়ে আসছে আবার মাঠের মাঝখান থেকে আনার কি দরকার, আমাদের ওই তো সরু রাস্তা, রাস্তাটা নষ্ট হয়ে যাবে। শোনেনি তখন, বিনা সার্ভেতেই ওরা যে দিক দিয়ে পেরেছে সেই দিক থেকেই ওরা ওদের মতন কাজ করে নিয়েছে। কাজ করার আগে কি সার্ভে করতে আসে, কোথা থেকে কী বেরোবে না বেরোবে সেই সব হয়। আমরা দেখিনি সার্ভে করতে, ঠিক আছে? সার্ভে করলে তো আমাদের উঠোনে আসতো, আমরা সার্ভে করতে দেখিনি। যেখান দিয়ে পেরেছে সেখান থেকে ওরা গর্ত খুলে পাইপ বসিয়ে দিয়েছে, মন মর্জি। এবার আমাদের ওই রাস্তাটা, ওইটা তো আমাদের রাস্তা নয়, একজনের কেনা জমি। এবার সে অবজেকশন করেছে যেখান থেকে পাইপ দেওয়া যাবে না, এবার সে বলেছে বলেই হয়তো পাইপটা উঠিয়ে নেওয়া হচ্ছে। খোঁড়াখুড়ি চলছে মানে পাইপটা ওঠা। আর আমার বরের ওপর আরও বেশি রাগ হচ্ছে। আমি আজকে সকালেই ওকে বারণ করেছিলাম যে দেখো পাইপ পাইপ নিয়ে ঝামেলা হচ্ছে, মাটি তুলো না, দুদিন অপেক্ষা করো, দেখো কি হয় না হয়, তারপরে গিয়ে মাটি তোলার কাজ করো। ও শুনলো না। সকালবেলা আজকে কোদাল নিয়ে ছটার সময় কোদাল নিয়ে তারপরে আর কি কি সব নিয়ে গিয়ে সেই সাড়ে ছটা না ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত করেছে কাজ। শাড়িগুলো তো অনেক সকালে মেলেছি, এর মাঝখানে একবার উল্টেও দিয়েছিলাম। আর এখন করছিটা কি, ভিতরের দিকে যে ভাঁজটা আছে সেটা হচ্ছে সামনের দিকে করে ভাঁজ খুলে আবার ভাঁজ করে তারপরে দিচ্ছি। আসলে কি বলতো, শাড়ি তো খুব একটা পরা হয়ই না, আমি শাড়ি পরিই না। জামা কাপড়গুলো কি পরা হয়, ধোয়া হয়, রাখা হয়, ওগুলো অত গন্ধ হয়নি। কিন্তু শাড়ি যেহেতু একদমও পরা হয় না, ওই কারণে শাড়ির মধ্যে একটা কেমন গন্ধ ধুলো ভরে আছে। কী করবো বলো তো, যখন তুলবো না প্রত্যেকটা শাড়ি খুব ভালোভাবে ঝেড়ে ঝেড়ে তারপরে আমি তুলবো। জামা কাপড়ের বেলাতেও তাই করেছিলাম। ওই যে ওখানে এখন খোঁড়াখুড়ি চলছে, কোথা দিয়ে খুঁড়ছে কোথা দিয়ে বন্ধ করছে, ওদের মানে যখন যেখান থেকে ইচ্ছা হচ্ছে গর্ত করে নিচ্ছে, আবার বোঝাচ্ছে ওই করছে, বিনা সার্ভেতে কাজ করে আর এই করে, লোককে হ্যারাসমেন্ট করে। যেহেতু এইখানে কাজ এখন হচ্ছে না আমাদের উঠোনে, ওই জন্য শাড়িগুলো এখন তুললাম না, থাক রোদ লাগুক না লাগুক, হাওয়া তো লাগছে। রোদ শুধু ওইদিকে শাড়িগুলোতেই লাগছে, এদিকেগুলোই লাগছে না, কিন্তু হাওয়া তো লাগছে, আর রোদুর একটা তাপ তো লাগছে। যাই হোক, তিনটে সাড়ে তিনটের দিকেই তুলবো।
আর এটা তো বাজেই বলো।
এটা দিয়ে ভয় দেখিয়ে রেখেছি। আবার কেউ এলে হয়েছে আমাদের বাড়িতে, ওই যে পাইপ নিয়ে যাচ্ছে এসে। আমি তোমাদের বলছি ব্যাপারটা কি হয়েছে। চুপ, এটাতে মারবো কিন্তু, বোকা দেবো, চিল্লায় না। দেখো না বকা ভয় দেখিয়েছি বসে আছে, নাহলে তেড়ে তেড়ে যাচ্ছিলো। ব্যাপারটা হয়েছে কি, মানে ওই সামনের দিকে জমিটাতে একজনের জায়গা পড়ে গেছে বলে ওখানকার পাইপটা ওঠানো যাচ্ছে, ওঠানো হচ্ছে, বাদ বাকি আমাদের এই দিকের পাইপটা থাকবে। যাকগে বাবা, পুরোটা ওঠানো হচ্ছে না, এটাই হচ্ছে রেহাই। পুরোটা ওঠালে আবার মাটি এদিক ওদিক হয়ে যেত। মেয়ে যায় না, যায় না, ওরা সবাইকে দেখে চিল্লায় না। আমি বলছি না ওরা কাজ করছে, ওরা কাজ করছে, চিল্লাবে না কিন্তু। হ্যাঁ, আর তুমি কথা শোনো তো, আমার লক্ষ্মী শোনা তো, আর চিল্লাবে না কেমন? তুমি আমার লক্ষ্মী শোনা তো, লক্ষ্মী শোনা তো। ওরা যাই হোক কথা শোনে, বললে না কথা শোনে না। দাদু, তোমার গাছপালার কোনো ক্ষতি করেছে?
না, কিছু করিনি।
কিছু করেনি না?
ওই ধরো ওরাই ক্ষতি করতেছে, ওই হাততাল পাচ্ছে, ছাগল ঢুকে দেয়।
হ্যাঁ, আজকেরও ঢুকিয়েছিল, আজকেরও ঢুকিয়েছিল, আজকেরও তিন চারখানা ছাগল এসেছিল।
এই ঢুকে গেলে আর আমি এসে গেছি না, সব খেয়ে নিত, কিছু খাতি পারে নাই, শুধু ঘাস খাচ্ছে।
হুম, এদের যতদিন না কাজ শেষ হচ্ছে তোমার ওখানে বেড়া দেওয়াই লাভ, লাভ নেই, বুঝলে? Good evening. এই যে সন্ধেবেলা সন্ধে চা বসে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আদা দিয়ে ভালো করে র চা বসিয়ে দিয়েছি। আবার অনেকের র চা শুনলেই হচ্ছে নাকটা কেমন করে, কিন্তু র চাটাই কিন্তু শরীরের জন্য উপকারী। আমরা হচ্ছে শখে আহ্লাদে দুধ চা খাই, র চাটাই আমাদের রেগুলার দুবেলা হয়, কারণ সব বয়স্ক মানুষ, বুঝতে পারছো? চা খাওয়ার লোক বলতে মা বাবা, আমরা তো খুব একটা খাই না, ওই জন্য র চাটাই হয়। ঠিক আছে, বলে দিলাম ক্লিয়ারভাবে, নাহলে হয়তো অনেকে ভাববে তোমাদের ঘরে কি দুধ চা হয় না, র চাটাই খাও। দুধ চা হয়, শখে আহ্লাদে খাই আমরা, দুধ চাটা নাহলে হয় না। বয়স্ক মানুষ তো গ্যাস অম্বল হয়ে যাওয়ার ব্যাপার আছে, বুঝতেই পারছো, ওই জন্য দুধ চাটা আমাদের খুব কম হয়। তো চা বসিয়ে দিয়েছি, আর আজকে প্রচণ্ড গরম লাগছে, এরা তো আছেই, ওই জন্য দরজাটাকে খুলে রেখে দিয়েছি, দরজা বন্ধ করিনি। ওরা না থাকলে ভয় লাগে কে কখন চলে আসে বা কী হয়, যেহেতু ওরা আছে ভয় নেই। চা খাই, চা খাওয়ার পর আলমারি আলমারিতে জামা কাপড়গুলো গোছাতে হবে, এখন ওইভাবেই পড়ে আছে, গোছানোও হয়নি। মানে না,
কিন্তু তারপর কি করতাম জানেন?
না খাও খাও বগায়, খা খা, নাহলে এক্ষুনি মা ধরে মারবে। খাও। দেখো আমাদের এটা মহারানী ভিক্টোরিয়া, শুয়ে শুয়েই খাবে।
ওই জঙ্গল থেকে না কেমন একটা আওয়াজ আসছে, পাখিই ডাকছে, তবে কেমন বিদঘুটে একটা ভয়ঙ্কর আওয়াজ, ক্যাঁ ক্যাঁ করে আওয়াজ আসছে। ঘড়ি কাটা দেখে নাও, সাড়ে আটটার ঘরে, মানে পঁয়ত্রিশ হয়েই গেছে। আজকে বরমশাইয়ের এখনও পাত্তা নেই, কখন আসবে কে জানে। আর এতক্ষণ ধরে আমি বসে বসে শাড়িগুলো ভাঁজ করলাম, মানে ভাঁজগুলো না উল্টে উল্টে ভাঁজ করেছি, যেরকম ভাঁজ ছিল তার বিপরীত দিকে ঘুরিয়ে ভাঁজ করেছি। একই ভাঁজে রাখলে না শাড়ি মানে ওই একই ভাঁজ পড়ে যাবে, ওই জন্য কী বলতো উল্টে উল্টে সব কটা শাড়ি ভাঁজ করলাম। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কতগুলো শাড়ি রোদ্দুরে দিয়েছিলাম, উনিশখানা শাড়ি রোদ্দুরে দিয়েছিলাম সব মিলিয়ে। এতগুলো শাড়ি অথচ পরাই হয় না, আমি শাড়িই পরি না কোথায়, মানে এই লক্ষ্মী পুজোয় শাড়ি পরি, কালী পুজোয় একদিন শাড়ি পরি, ব্যাস। দুর্গা পুজোয় অষ্টমীতে গত বছরই পরেছিলাম, নাহলে বর পরতেও দেয় না, বলে বাইকে করে আমি নিয়ে যেতে পারবো না তাহলে কোথাও। এই যে সব কটা শাড়ি কিন্তু আমি একটু ম্যানেজ করে রেখে দিয়েছি, কারণ এখনও অনেক শাড়ি ঢোকাতে হবে, তো একটু বুদ্ধি করে একদম ম্যানেজ করে রেখে দিয়েছি। আর লাল ব্যাগটা দেখটা যেটা দেখছো ওতে দুর্গা পুজো জামা আছে, আগামীকাল তোমরা সেই ভিডিওটা পাবে। তারপরে হচ্ছে এই চেয়ারে যেগুলো দেখছো এগুলো হচ্ছে রোদ্দুরে দেওয়া বাকি আছে, এতে আছে সুতির, ছাপা, তাঁতের, এগুলো সব আগামীকাল রোদ্দুরে দিয়ে তারপরে আলমারিতে ঢোকাবো। তো চলো আজকের মতন তাহলে এখানেই শেষ করলাম, টাটা।